আমরা পৌঁছে গেছি কুয়াকাটা। এই হচ্ছে সেই চৌরাস্তা। ডান পাশে যে রাস্তা চলে গেছে, বাম পাশে যে রাস্তা চলে গেছে, এই দুইটা রাস্তাতেই অনেকগুলো রিসোর্ট হয়েছে, সুন্দর সুন্দর হোটেল হয়েছে। বিচের পাড়ের দোকানগুলো সুভিনির সাজিয়ে বসেছে বিক্রির জন্য। এইখানে এই রাস্তার শেষ। সমুদ্র কে না ভালোবাসে, পাহাড়ও যেমন পছন্দ, আমার সমুদ্র খুবই পছন্দ। কুয়াকাটাটা আসলেই অনেক সুন্দর। কক্সবাজারের মতো অন্তত ভিড় নাই। এখন আমরা বিচে নামবো। বিচের মধ্যে আসলে বাইক চালানোটা একটু কষ্টকর, বাট এটা একটা চমৎকার অনুভূতি। আমি আসলে কক্সবাজার বা কুয়াকাটা আসলে কখনোই এই অনুভূতিটা থেকে নিজেকে বঞ্চিত করতে চাই না।
Memories die out too hard.
এখানে আপনি motorcycle ভাড়াও নিতে পারবেন।
We were traveling the mountains just to find the loudest seas. We sat down by the fire, knowing we could aim higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go.
এখন আমরা যাচ্ছি বিচের পূর্ব দিকে, হচ্ছে Sunrise point.
'Cause I am happy on this island, wanna be my farmland.
সূর্য ডুবে গেছে অনেক আগে।
I don't ever want to leave, I'm in a tropic club.
বেশ তরতাজা বড় বড় ডাব দেখা যাচ্ছে, চলুন ডাব খাওয়া যাক। জায়গাটা কুয়াকাটা মেইন বিচ থেকে 2 কিলোমিটার পূর্ব দিকে, নিরিবিলি ছিমছাম। এখানে 2-3টা দোকান আছে। এখানে একদম ফ্রেশ ডাব পেয়েছি আমরা। এখানে হ্যামক ঝুলানো আছে, আপনারা চাইলেই এই হ্যামকে কিছুক্ষণ রেস্ট নিয়ে শরীর জুড়িয়ে নিতে পারেন। আর তার সামনে পাবেন এই চমৎকার ভিউটা, হ্যামকে শুয়ে শুয়ে প্রকৃতিটা উপভোগ করতে পারেন। চমৎকার এই জায়গাটা। এই পাশে সুবিশাল ঝাউবন, এই ঝাউবনটা থেকে এখান থেকে প্রায় 5-6 কিলোমিটার লম্বা। গিয়ে দেখবো আমি। এখানে জেলেদের নৌকাগুলো রাখা, এখানে আপনি পানি পাবেন, ড্রিঙ্কস পাবেন, ডাব পাবেন।
I remember the ocean. Memories die out too hard. We were traveling the mountains just to find the loudest seas. Sat down by the fire, knowing we couldn't higher, but we didn't know that yet. So if you want something to hold on to, gotta find it first. But here I am, 'cause I've been laying under palm trees, waiting for the summer, knowing there's nowhere to go. 'Cause I am happy on this island, wanna be my farmland. I don't ever want to leave, I'm in a tropic club.
চৌরাস্তা থেকে এখন বামে গেলাম, মানে বিচ থেকে আসার পথে বামে গেলাম। আপনারা যখন কুয়াকাটায় ঢুকবেন তখন চৌরাস্তা থেকে ডানে যেতে হবে। প্রথমেই পড়বে ঝিনুক ডাক বাংলো, তারপরে হোটেল সাগরনীড়, তারপরে হোটেল সৈকত। তুলনামূলক কম রেটে এবং নিরিবিলি থাকতে চাইলে সড়ক ও জনপথের পরিদর্শন বাংলো। তো যেটা বলছিলাম, খুব কম রেটে এবং একটু নিরিবিলি থাকতে চাইলে হোটেল ওয়েস্টার্ন, আপনারা এই দিকটায় আসতে পারেন। বিশ্বাস সি প্যালেস, এর সামনে চমৎকার বাগান করা, এই হোটেলটিও চমৎকার। আর তারপরে হচ্ছে সাউথ বিচ হোটেল, এবং সাউথ বিচের পরেই হচ্ছে সি ভিউ ইন্টারন্যাশনাল মোটেল। তো চলুন দেখা যাক এই হোটেলের কি অবস্থা। কুয়াকাটা ঢুকার পরে প্রথম যেই চৌরাস্তাটা পড়ে, ওই চৌরাস্তা থেকে সোজা আপনার পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, ওই রাস্তায় পাশে বেশ কয়েকটা রিসোর্ট হয়েছে, 4-5টা রিসোর্ট। তো এর মধ্যেই হচ্ছে এটা, হ্যাঁ, সি ভিউ ইন্টারন্যাশনাল হোটেলস। তো বেশ ভালো, লোকেশনটাও খুব ভালো। নিচে ওদের ভালো পার্কিংয়ের ব্যবস্থা আছে, পার্কিংটা বেশ বড়। এই যে সি ভিউ ইন্টারন্যাশনাল মোটেলস, এই হচ্ছে মোটেলটার ফ্রন্ট ভিউ। আর তার সামনেই হচ্ছে সমুদ্র। জাস্ট আবার 1 মিনিটও লাগবে না সমুদ্রে নামতে। সত্যি খুব চমৎকার লোকেশন এই হোটেলটি। হ্যাঁ, পশ্চিম দিকে সামনেই হচ্ছে সেই লেবুর চর, আর ওটা হচ্ছে সানসেট পয়েন্ট, আর সানরাইজ পয়েন্ট হচ্ছে পূর্ব দিকে। কুয়াকাটা হচ্ছে এমনই এক সৈকত যেখান থেকে আপনি সানরাইজ এবং সানসেট দুটোই উপভোগ করতে পারবেন। হ্যাঁ, bangladesh এর অন্যতম আকর্ষণীয় পর্যটন এরিয়া। হোটেলটার ভাড়াও খুবই খুবই রিজনেবল। আমরা এই রুমটায় ছিলাম মাত্র ৭০০ টাকা দিয়ে, বেশ রিজনেবল, সার্ভিসও মোটামুটি ভালো। এই হচ্ছে আমাদের হোটেলের ফ্রন্ট ভিউ। বারান্দা থেকে খুব চমৎকার সমুদ্রের ভিউ পাওয়া যায়, একদম ওপেন। জাস্ট গেস্ট হাউসের পরেই হচ্ছে রাস্তা, রাস্তা থেকে আপনার হয়তো 2 মিনিট সময় লাগে সমুদ্র পর্যন্ত যেতে।